সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। চলে আসলাম মদিনা কার কালেকশনের পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আর আমি হচ্ছি নাসিম আহমেদ ভুলু। আর আপনারা সবসময় আমার ভিডিওকে সাপোর্ট দিয়ে থাকেন, আজকেও ইনশাআল্লাহ খুব ভালো একটি ভিডিও দেখাবো। তো চলুন কথা না বলি আমরা গাড়িটা দেখে নিই। এটা হচ্ছে টয়োটা এক্স করোলা লিমিটেড ভার্সনের গাড়ি। এটা মডেল হচ্ছে 2004, রেজিস্ট্রেশন হচ্ছে 2009। তো চলুন দেখা যাক গাড়িটি। দেখতে পাচ্ছেন সামনের লাইটগুলো একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে হেডলাইট, সে হেডলাইট, সাথে এখানে ফগ লাইট দেওয়া আছে। সামনে যে গ্রিল বাম্পার দেখতে পাচ্ছেন একেবারে অরিজিনাল যে গ্রিল বাম্পার, সেই গ্রিল বাম্পার। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ 23 সিরিয়াল। এই পাশের লাইটটিও মার্শাল্লাহ একদম অরিজিনাল গাড়ির সাথে যে লাইট, সে লাইট, সাথে ফগ লাইট দেওয়া আছে। এছাড়া গাড়ির সামনে পিছে সাইডে প্রতিটা গ্লাস কিন্তু একেবারে অরিজিনাল গ্লাস দেখতে পাচ্ছেন, প্রতিটা গ্লাস কিন্তু একদম অরিজিনাল টয়োটার লোগো দেওয়া আছে। এছাড়া গাড়ির রিংটাগুলো আমরা একটু দেখে নেই। চারটা টায়ার দেখতে পাচ্ছেন অলমোস্ট নতুনের মতো। রিংগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর, একেবারে গাড়ির সাথে অ্যালয় রিং। এছাড়া গাড়ির সাইডে যে রেঞ্জগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা রেঞ্জের কিন্তু একেবারে গাড়ির সাথে অরিজিনাল জাপানি রেঞ্জের টয়োটার লোগো দেওয়া আছে প্রতিটা রেঞ্জ সেটে। প্রতিটা ডোরের যে গ্লাস, সেই গ্লাসগুলোতে কিন্তু আপনার টয়োটার লোগো দেওয়া আছে। আর ভিতরটা দেখতেই পাচ্ছেন, ভিতরটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একেবারে। যেহেতু আমি আগে বলেছি লিমিটেড ভার্সনের গাড়ি, দেখতে পাচ্ছেন প্যাডগুলো একেবারে লিমিটেড যে প্যাড, যে সেই প্যাডগুলো আছে, উডেন প্যানেল, ভিতরে নিকেল হ্যান্ডেল দেওয়া আছে। আর ভিতরে দেখতে পাচ্ছেন ড্যাশবোর্ডগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে ডিভিডি, ব্যাক ক্যামেরা সবকিছু দেওয়া আছে। সিটগুলো দেখতে পাচ্ছেন একদম নতুন সিট কভার তৈরি করা হয়েছে মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গাড়ি। আমরা একটু এই পাশে চলে আসবো, পিছনের ডোরটা দেখবো। পিছনের ডোরটা একটু দেখে দিচ্ছি। প্রত্যেকটা ডোর কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক ফ্রেশ অবস্থা আছে। দেখেন ডোরগুলো নিকেল হ্যান্ডেল দেওয়া আছে, উডেন প্যানেল দেওয়া আছে। আর সিটগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক ফ্রেশ অবস্থা আছে। অনেক সুন্দর একটি গাড়ি Toyota X Corolla limited, model হচ্ছে 2004, রেজিস্ট্রেশন হচ্ছে 2009। পিছনের গ্লাসটা মাশাআল্লাহ একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে গ্লাস, সেই গ্লাস টয়োটার লোগো দেওয়া আছে। এবং এখানে সিএনজির লোগোটা দেওয়া আছে, যেটা হচ্ছে আপনার নামানো থেকে সিএনজি করা। পিছনের লাইটগুলো দেখতে পাচ্ছেন একেবারে গাড়ির সাথে যে অরিজিনাল এলইডি লাইট, সেই এলইডি লাইট। এখানে এক্সেল লোগো দেওয়া আছে, এখানে টয়োটা মনোগ্রাম, এখানে হচ্ছে করোলার লোগোটা দেওয়া আছে। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ 23 সিরিয়াল। আমরা একটু পিছনের ব্যাগটা খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে পিছনে দেখতে পাচ্ছেন, এটা খুবই সুন্দর সিএনজি করা। প্রত্যেকটা জয়েন্টগুলো দেখতে পাচ্ছেন একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে জয়েন্ট, সেই জয়েন্টগুলো। এই পাশটাও মাশাআল্লাহ একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে। আর ব্যাগগুলোর ভিতরেও দেখতে পাচ্ছেন যেগুলো কিন্তু একদম অরিজিনাল কালার, এগুলো কিন্তু কোনো কালার করা হয়নি। এছাড়া গাড়ির পিছনে হচ্ছে আপনার সিএনজি করা। আর পিছনের চ্যাচিসটা আমরা একটু দেখিয়ে দিই। এই দেখেন পিছনের চ্যাচিসগুলো একেবারে ফ্রেশ অবস্থা আছে। অরিজিনালি আপনার এটা হচ্ছে বেস কালার, যেটাকে আমরা বলি গোল্ডেন বেস কালার, সেই বেস কালারের গাড়ি। খুব চমৎকার একটি গাড়ি মাশাআল্লাহ। এই পাশে বডিটাও দেখতে পাচ্ছেন একেবারে টানা বডি, পুরো বডিটা কিন্তু একদম টানা বডি। টানা বডি বলতে বোঝাচ্ছি এটা হচ্ছে গাড়িতে কোথাও কোনো অ্যাক্সিডেন্ট নেই, কারণ অ্যাক্সিডেন্ট হলে কিন্তু গাড়ির বডিগুলো কিন্তু একেবারে এলোমেলো হয়ে যেত। তো দেখতে পাচ্ছেন সামনের এই পিছনের ডোরগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে।
চমৎকার অবস্থা আছে মাশাআল্লাহ, খুবই সুন্দর একেবারে। আমি সামনের ডোরটা একটু দেখিয়ে দিচ্ছি, এ দেখেন প্রতিটা ডোর কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক ফ্রেশ অবস্থা আছে। আর ভিতরটা আমি একটু দেখিয়ে দিই। ভিতরে দেখতে পাচ্ছেন ড্যাশবোর্ডগুলো একেবারে ফ্রেশ অবস্থায় আছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে আপনার ডিভিডি দেওয়া আছে, উডেন প্যানেল পুরোটাই দেওয়া আছে। ভিতরে সিলিংগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর একেবারে। স্টিয়ারিং হুইলটা দেখতে পাচ্ছেন যে স্টিয়ারিং হুইলটা এটা কিন্তু সাধারণত ইউজ করতে গেলে এগুলো কিন্তু নষ্ট হয়ে যায়, তো আলহামদুলিল্লাহ এগুলো একদম ফুল ফ্রেশ অবস্থা আছে। সাথে সিএনজি করা 1500 সিসি গাড়ি। তো চলুন আপনাকে একটু ইঞ্জিনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে গাড়ির ইঞ্জিন, 1500 সিসির ইঞ্জিন। অবশ্যই ইঞ্জিন তো আপনি ফিজিক্যালি আসলে ইঞ্জিন দেখবেন, ইঞ্জিনের কন্ডিশন দেখবেন, কোয়ালিটি দেখবেন, তো সেটা তো অবশ্যই ভিডিওতে আমরা দেখাতে পারবো না। তো আমরা যেটা দেখিয়ে দিব, ভিতরে যে চ্যাচিস মার্শালগুলো দেখতে পাচ্ছেন, যে সকলদের যে খুঁটিগুলো, এই যে খুঁটিগুলো দেখতে পাচ্ছেন জাপানি পেস্টিং করা আছে। এই যে সামনের মার্শালগুলো দেখতে পাচ্ছেন, যে মাঠগার্ডের যে বডিটা, এখানে আপনার সামনের মার্শালগুলো দেখতে পাচ্ছেন যে কোথাও কোনো একটা হাতুড়ের বাড়ি কিন্তু এখনো পড়ে নেই। আসলে হাতুড়ের বাড়ি পড়বে কখন? যখন আপনার গাড়ি অ্যাক্সিডেন্ট করবে। এছাড়া বডির ভিতরটাও কিন্তু একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই মাশাআল্লাহ। আর যেহেতু গাড়িটা এত ফ্রেশ দেখতে পাচ্ছেন, আসলে গাড়ি ফ্রেশ তো এরকম থাকার কথা না, যেহেতু ইউজ করা গাড়ি। সেটা হচ্ছে আমরা এটাকে গাড়ি আনার পরে ডেন পেন যেখানে যা করা লাগে টাচ আপ সব কিছু কমপ্লিট করার পরেই কিন্তু আমি রিভিউ দিচ্ছি। তো গাড়ির যেই চেহারা ছিল আসলে এখন কিন্তু ওই চেহারা না, এখন একটু পুরোটাই একেবারে রেডি পজিশনে করে রেখেছি, যাতে একটা লোক গাড়িটা নিয়েই সাথে সাথে চালাতে পারে ইনশাআল্লাহ। আর আমি সবসময় একটা জিনিস বলে রাখি যে আমার জন্য পুরাতন গাড়ি, বাট যারা নিতে আসবে তাদের জন্য কিন্তু পুরাতন না, তাদের জন্য একটা স্বপ্ন, নতুন গাড়ির মতো একটা স্বপ্ন থাকে। তো সেজন্য আমরা এই গাড়িগুলোকে এত সুন্দর করে সাজিয়ে গুজিয়ে রাখার চেষ্টা করি। তো অবশ্যই ফিজিক্যালি এসে গাড়িগুলো দেখবেন। আর এটা মডেলটা হচ্ছে 2004, রেজিস্ট্রেশন হচ্ছে 2009, পেপারস একেবারে ফুল আপডেট পাচ্ছেন, 25 সাল 26 সাল পর্যন্ত আপডেট পাচ্ছেন। আর এটা আস্কিং প্রাইস আমরা চাচ্ছি 12,75,000 টাকা আস্কিং প্রাইস চাচ্ছি। অবশ্যই দাম ফিক্স না, দাম নিয়ে আলোচনা হবে, তবে ফোনে না, আপনি ফিজিক্যালি আসবেন, গাড়ি দেখবেন, দেখার পর হচ্ছে দাম নিয়ে আলোচনা করবেন ইনশাআল্লাহ। আর এটা লোকেশন, গাড়িটা দেখতে হলে লোকেশন আসতে হবে। এটা লোকেশন হচ্ছে মোহাম্মদপুর বেরিবাদ 4 রাস্তার মোড়, চৌরাস্তা থেকে 10 গজ, গাবতলী দিকে আগালে হাতে ডান পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলী দিয়ে আসবেন, বেরিবাদ 4 রাস্তা মোড়ের ঠিক 10 গজ আগেই হাতে বাম পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাচ্ছেন। আর ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, আমি বলে দিচ্ছি, ফোন নাম্বার হচ্ছে 01711586762, পাশাপাশি একটা নাম্বার 01971222570। প্রতিদিন প্রতি নতুন নতুন ভিডিও পেতে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। মদিনা কার কালেকশন লিখে সার্চ দিলেই চলে আসবে আমাদের অ্যাপস, এবং ওখানে আপনি সার্চ করে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো গাড়িতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।